অনেক টাকা।
গরিব আইফোন
আইফোন নেই
টেকনো টেকনো ঠিক আছে।
দেখি আনো চাই, তোমার কি আইফোন নেই?
রিয়েলমি
আমি তুলি।
আইফোনে সুন্দর হইব।
আবার সেই ছবি
আমরা ইয়ে গ্রুপও ছাড় খাই
আমি তুললাম।
সুন্দর এদিকে পারছে না।
না, এনে এখন না তাহলে
না না, এক মিনিট, আমি ছবি তুলি।
ও
এখন আবার তুলো, যদি আগে দিলা তুলছিলে।
ও আইফোন দিয়ে অন্তা গেছিল
আপনার ছবি তো সেই গেছে।
আইফোন
রিয়েলমি একটু হালকা দূরে দিয়ে দিলাম। একটু পিছাও।
ও পিস থেকে তুলে এটা গেছি তো ছাত্র উঠবো।
অন্য আইও
ও বা এ ও আমরা পিস থাকি ছাত্র দেখা দিব, আমরা পিছনে।
অঙ্ক উঠো না, দেখা দিত।
ও ফাঁকে দিয়ে ধরবে ক্যামেরা দূরিয়া ছাত্র মুখ দেবো।
কোন কোন ছবি তুলবে?
আরে এখন লাইভ করো হইব কেন
আমি মেয়ে
সামনে
তুলছো।
নে।
হইছে তা হোক, শুরু হইল,
ওরা গ্রুপও ছাড়ো, আমি কিন্তু ছবি দিই আর your গ্রুপও ছবি দিই সব কিছু ছাড়ো।
ও সুন্দর হয়েছে।
শুরু হইল।
হুম সব কিছু।
শিক্ষক গ্রুপ সিনারি বড় সুন্দর বাসে, গাছপালা আছে লাগি।
হুম
হুজুর বিয়া শেষ নাই
হুম কোন হ্যাঁ না, এখানে মাঝে নেই।
না দিয়ে ছবি সুন্দর গেল।
শুরু করলে হুজুরে একজন মানুষ ওয়াচিং করে যে।
শুরুই দেখ, শুরু নি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জামিয়া ইসলামিয়া শাহাপুর মাদ্রাসায় আজকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে শুরু হতে যাচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। শুরুতেই পবিত্র কোরআন থেকে তিলাওয়াত নিয়ে আসছেন তৃতীয় শ্রেণীর ছাত্রী ফাহমিদা আক্তার। তৃতীয় শ্রেণীর ছাত্রী ফাহমিদা।
السلام عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم، إنك لمن المرسلين على صراط مستقيم، تنزيل العزيز الرحيم، لتنذر قوما ما أنذر آباؤهم آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا أغلالا فهي إلى الأذقان فهم مقمحون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا سدا فأغشيناهم فهم لا يبصرون. وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون.
إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب وبشره بمغفرة وأجر كريم. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আমরা শুনছিলাম তিলাওয়াত ফাহমিদা আক্তারের কাছ থেকে। এ পর্যায়ে ইসলামী সঙ্গীত উপস্থাপন করবেন দ্বিতীয় শ্রেণীর ছাত্র ইজিয়ান দ্বিতীয় শ্রেণীর ছাত্র ইজিয়ান আহমদকে ইসলামিক সঙ্গীত উপস্থাপন করার জন্য আহ্বান করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي أتيتك سيدي، صلاة والسلام عليك يا نبي حبيبي يا يا محمد، أتيت بالسلام يا محمد، حبيبي يا يا محمد، أتيت بالسلام يا محمد، يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي أتيتك سيدي، صلاة والسلام عليك يا نبي حبيبي يا يا محمد، أتيتك سلام يا محمد، حبيبي يا يا محمد، أتيتك سلام يا يا من صلى يا من صلى يا حبيبي يا شفيعي يا حبيبي يا شفيعي. السلام.
মাশাআল্লাহ, আমরা শুনছিলাম ইজিয়ান আহমদের কাছ থেকে একটি হাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একটি নাত শুনছিলাম। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বাংলা কবিতা আবৃত্তি করবেন দ্বিতীয় শ্রেণীর ছাত্র মাহফুজ আহমদ,
মাহফুজ কি জানো হিফজুর রহমান
দ্বিতীয় শ্রেণীর ছাত্র হাফিজুর রহমান। দ্বিতীয় শ্রেণীর ছাত্র হাফিজুর রহমানকে কবিতা আবৃত্তির জন্য আহ্বান করছি।
সুন্দর করে আস্তে আস্তে বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের তলে লড়ব মাহবুবুর রহমান মুর্শিদ। আমরা কিছু পণ করেছি দেশের তলে লড়ব, শক্তি সাহস বুদ্ধি দিয়ে দেশকে মোরা গড়ব। এপাক ভূমি প্রিয় আমার মহান আল্লাহর মালিক যা, তাই তো এদের শত্রু হাতে কিছুতেই না ছাড়ব। আমরা কিছু পণ করেছি দেশের তলে লড়ব, লক্ষ শহীদ কোন হলো মোদের এদেশ আজাদ হলো, তাই তো মোরা মরতে হলে দেশের তরে মরব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে
মানুষে দেখে।
বাংলা কবিতা আবৃত্তি করবেন মুসা আহমদ এবং আফহাম। মুসা আহমদ ও আফহামকে কবিতা আবৃত্তির জন্য আহ্বান করা হচ্ছে।
মাথানো রাখিয়া সুন্দর করে ধীরে ধীরে হইও, দিলাম না পুরো কথা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশের মাটি ঔষধ ইসলামী, বাংলাদেশের মাটি আমার বাংলাদেশের মাটি, আমি তোমায় ভালোবাসি প্রাণের চেয়েও খাঁটি। তুচ্ছ করি আগুন পানি প্রাণের জুড়ে লাঙ্গল টানি, দূরে তোমার কুড়াই মানিক দিবস রাতি খাটি। তোমার মাটির কুলের পরে আমার সকল ক্লান্তি হরে, দিনের শেষে ঘুমাই হেতা চাই না শীতল পাটি। এখানে মোর বাপ দাদারা ঘুমিয়ে আছে সুখে, আজও তাদের প্রাণের পরশ পাই এই ধুলির বুকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা। এ পর্যায়ে ইংরেজি কবিতা আবৃত্তি করবে তৃতীয় শ্রেণীর ছাত্র রুম্মান আহমদ। তৃতীয় শ্রেণীর ছাত্র রুম্মান আহমদকে কবিতা আবৃত্তির জন্য আহ্বান করা হচ্ছে।
সুন্দর করে ধীরে কইব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Thank you Allah, thank you Allah for the light. Thank you, thank you Allah for the day and night. Thank you, thank you Allah for the world so sweet. Thank you, thank you Allah for the food and water. Thank you, thank you Allah for everything. Thank you, thank you, thank you Allah for the shelter. Thank you, thank you Allah for everything. Assalamu alaikum.
Live এখন বন্ধ করিল। তো যে খাইল কতবার কইলাম সুন্দর করে thank you আলাদা করে কইতে, তো আইয়া উঁচু উঁচু লাগাইতে আর কত খাইল।
কবি উর্দু কবিতা।